তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুই গালে দুই গালে এরম এরম, হ্যাঁ।
আহ!
Hello friends, welcome back to another new blog. আজকে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি
অভ্যাস
রেসিপি চলে এসেছি আবারও আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো এই সিজনে আমাদের বাড়িতে পরপর অনেক তালের বড়া হয়েছে। তো মা গরম গরম তালের বড়া ভাজছিল, হঠাৎ করে বললাম যে তাহলে চলো চ্যালেঞ্জ হয়ে যাক। তো বসে পড়েছি এখানে চারজন, এখানে রয়েছে আমার ভাই, এখানে রয়েছে বোন, এখানে রয়েছে আমার ছেলে, আর এই যে আমি। তো এখানে পনেরোটা করে এক একটা প্লেটে আমি তালের বড়া নিয়ে নিয়েছি। দু মিনিট দেবো টাইম, তার মধ্যে যে শেষ করতে পারবে সে, তার জন্য কোনো প্রাইজ নেই, কোনো গিফট নেই, কিচ্ছু না, সে ফার্স্ট। এবার যে পারবে না, যার প্লেটে বেশি থাকবে বড়া, তার জন্য আছে মজাদার একটা পানিশমেন্ট। তো চলো ভিডিওটা আমরা এখান থেকে শুরু করলাম, আর প্রথমেই এখানে টাইমিংটা দিয়ে নেবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, অনেক অনেক মজা হতে চলেছে, দেখতে থাকো।
নাও টাইমিং।
দেখা যাচ্ছে তো টাইমিংটা?
হ্যাঁ, টাইমিং স্টার্ট now.
ভাই কাজের পাশে বসেছি, খেতে খেতে বাবা খাওয়া গেছে, পাবো না।
বাবা আটকে যাচ্ছে
এটা পসিবল না আমার পক্ষে। আর
কি ভাই শেষ বাবা, আর আর যাচ্ছে না কিন্তু। বাবা
আমি একটা খেয়েছি, একটা কি বড় বড় বানিয়েছে মা।
পুরো গরম গরম তালের বড়া মুচমুচ করছে বাবা।
একটু বড়টা নেই, ছোটটা দে। এই কি বড় এটা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
ক্যামেরার পিছনে রয়েছে আমার মা।
মা দু মিনিট হচ্ছে।
রাখো, অফিসটা দুই হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। পানিশমেন্ট আছে, ভালো একটা পানিশমেন্ট হবে আজকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি।
পানিশমেন্ট তুমি ডিসাইড করবে আজকে। বাবা গো,
আমি না
জীবনে আমাকে তালের বড়া খাইনি। এই পানিশমেন্টের থালা তো দাঁতে ব্যথা কমে যাবে। বাবা মা, ওর নেই, ওর হয়ে গেছে ভাইয়ের খাওয়া হয়ে গেছে।
বাবা গো,
আমার টাইমিং কত এসেছে?
দু মিনিট মতো হয়ে যাবে কথা।
না, এক মিনিট ছাপ্পান্ন।
দুই হয়ে গেছে, আউট।
ও মুখে ঢুকিয়ে নিয়ে লাস্টেরটা খাওয়াতে হবে না।
থামো থামো থামো, থামো, ওটা পর। এবার দেখি দেখি কে
আর আর মুখের মধ্যে
কার কতটা আছে, দেখো দেখো কার কতটা আছে। কে ফার্স্ট হলো?
আমার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা আমার।
বাবাই। হুম
বাবানের আছে তিনটে তিনটে ছটা সাত আটটা।
হুম
দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ
আর ভাই হচ্ছে দুটো, তার মানে ভাই হচ্ছে ফার্স্ট। আজকের উইনার হচ্ছে ভাই।
এইবার এইবার নম্রতা,
হয়ে গেল।
তো তোমাদের পানিশমেন্ট আমি গিয়ে ভিডিও করি।
না আমি পানিশমেন্ট আমার মা বলবে আজকে যে কি পানিশমেন্ট হবে।
নম্রতা
আমি তো জানি তালের বড়া আমার পক্ষে সম্ভব না।
এর আগে একটা পানিশমেন্ট হয়েছিল উস্তে,
পাঁচটা খেয়েছি মোটে।
হচ্ছে
এবার খুব কষ্ট হয়েছে ওদের, বমি টমি করে দিয়েছে।
ও তাই
এবার একটা ভালোই দেবো, খারাপ দেবো না। হ্যাঁ, এবার দিয়ে দেখছি, দেখো তোমরা কেমন দেখতে লাগে।
কি পানিশমেন্ট দেবা তুমি?
বলবো না, সেটা তোমাদের ঢুকিয়ে দিতে হচ্ছে।
তাহলে পানিশমেন্টের জন্য রেডি তো বোন?
হ্যাঁ, আমি আমি দিয়ে দিলাম।
কি করবো বুঝতে
দেবো মুখ।
না তুমি বলবে এই যে তোমার পানিশমেন্ট,
পানিশমেন্ট
এই নাও, এই যে তোমার পানিশমেন্ট। এর মধ্যে মুখ মুখ ঠুসো দিতে হবে।
কি করতে হবে? ও আটা আটা দুই গালে লাগিয়ে নাও তাও হবে।
মুখ ঠুসো, মুখ ঠুসো, মুখ ঠুসো।
বাবা আটা ফেলে দিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
চশমা।
দাঁড়াও দাঁড়াও ফোন করুক।
এটা কি?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
এ তো তার থেকে করলা একটু খেয়ে নিতে পারতাম।
দুই গালে দুই গালে এরম এরম।
তাড়াতাড়ি।
হ্যাঁ
দেখি মাখ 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 একটু মাখ, একটু মাখ, একটু মাখ। তুই আমার ঠেসে দিচ্ছিস, আপনার একটু মাখ।
এদিকে নেই ওদিকে আছে, আবার ঠেসে দিচ্ছে।
আমি আস্তে করে নিতে গেলাম, আমাকে ঠেসে দিল।
হেবি সুন্দর লাগছে ফাউন্ডেশন, হেবি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা চিন্তা হচ্ছে
তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ও অবাক হয়ে দেখছে এই মার মুখে কি ইমো পথে।
হ্যাঁ, ওদের মুখের উপরে শেষ হয়নি।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাতে ভুলো না।
আমি তো এখন আবার দুটো নিয়ে গেলাম।
এরকম নিত্য নতুন মজাদার ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকনটা প্রেস করে দিও যাতে এরকম মজাদার ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। টাটা।